নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, যতটা মিলবে ততটুকু নিয়েও, বাদ বাকিটুকু ছেড়ে দিও, জোর করে কিচ্ছু ফিট করো না। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা ও শুভেচ্ছা, অনেক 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 ভালোবাসা আর মহাষষ্ঠী সবাইকে শুভেচ্ছা। যেহেতু কেউ না কেউ নতুন দেখো, তো মন থেকে সবাইকে শারদীয় শুভেচ্ছা। তো চলো আজকে দেখে নেবো, তিনটে কার্ড নেবো। আর যখন তুমি ভাবছো, তুমি যার কথা ভেবে রিডিংটা দেখছো, সে কি ভাবছে, তোমার তিনটে কার্ড নিয়ে দেখে নেবো একদম এই মুহূর্তে কি ভাবছে। যে মুহূর্তে তোমার সামনে রিডিংটা পপ আপ করবে সেই মুহূর্তে তার ভাবনা চিন্তা কি, তার জন্য আমি এই প্রশ্নটাই রাখবো যে এই মুহূর্তে সে ভাবছে কি। কেন কোন মুহূর্তে তোমরা দেখবে সেটা তো আমি জানি না, এক একজন এক এক সময় খুলে দেখো রিডিং গুলো। তো ঠিক আছে, চলো যখনই রিডিং দেখবে না কেন তখন সে কি ভাবছে। চলো দেখিনি ঝট করে। আবারও বলবো পজিটিভ থাকো, জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো। যেই মুহূর্তে তুমি দেখছো তোমার পার্টনারের কথা ভেবে, সেই মুহূর্তে সে হার্ট ব্রোকেন করে বসে আছে কেন? নিশ্চয়ই তোমাদের মধ্যে কিছু হয়তো হয়েছে, তো সে একটা ব্রোকেন এনার্জি ফিল করছে। কোথাও তার মনে হচ্ছে যে সে খুব অ্যাকচুয়ালি এখানে কেউ ডিপলি হার্ট হয়েছে, ঠিক আছে, না তুমি না তোমার পার্টনার। যদি কেউ হয়ে থাকো হার্ট, তো প্লিজ হিল করো নিজেকে, বা পার্টনার একটু সাহায্য করো একে অপরকে। যদি হার্ট করে ফেলো তাহলে সেটাকে মিটিয়ে নাও, যদি হার্ট হয়ে থাকো তাহলে সেটাকেও মিটিয়ে নাও, মিটিয়ে নেওয়ার চেষ্টা করো। কেন দেখো হার্ট সেখানেই হয় যেখানে সম্পর্ক থাকে, ওই যেমন ব্যথা সেখানেই লাগে শরীরের যেখানে সার থাকে। তো সম্পর্ক আছে বলেই তো মান অভিমান আছে, রাগ আছে, আহ পজিটিভনেস আছে, এই যে সবকিছু, এগুলো তো প্রত্যেকটা অনুভূতি, অনুভূতি সেখানেই থাকে যেখানে ভিত আছে। তো তোমাদের সম্পর্কটা আছে বলেই তোমাদের মান অভিমান, সেপারেশন, নো কন্ট্যাক্ট, মিসআন্ডারস্ট্যান্ডিং হেন তেন চলছে কেন এত? সম্পর্ক না থাকলে তো এগুলো কিছুই মানে নেই, আছে বলেই তো মানে আছে।
তো ঠিক সেরকম ভাবে তোমাদের সম্পর্কে যদি বলি, যেখানে কেউ ডিপলি হার্ট হয়েছে, কিছু একটা করেছো, একে অপরের সঙ্গে ঝগড়াই বলো বা কিছু, সেখান থেকে কেউ হার্ট হয়েছে বা দুজনেই হার্ট হয়েছে, তো পুজোর দিনে বসে আছো মুখ ভার করে, যেটা একদম ঠিক না। পরের বছর পুজোটা কেমন কাটবে, কে কার কিরাম থাকবে, কেউ কিচ্ছু জানি না আমরা। কাজে যতটুকু পাবে ততটুকুকে চেষ্টা করো নিজেদের প্রিয় মানুষগুলোর সাথে কাটাতে, সে হোক না একটুখানি সময়, সেটুকু অনেক দামি। ঘন্টার পর ঘন্টা অপ্রিয় মানুষের সঙ্গে থাকার থেকে পাঁচ মিনিট যদি কোনো আমরা প্রিয় মানুষকে পাই, সেটা কিন্তু অনেক আমাদের রসদ জুগিয়ে দেয়। তো পুজোর দিন মুখ গোমরা না করে, হার্ট ব্রেক সিচুয়েশন ফেস না করে প্লিজ সব মিটিয়ে নাও। The butterfly, অতি অবশ্যই চেঞ্জ আসবে, তো এটাই তো চাইছিলাম। তোমার পার্টনার এই মুহূর্তে এটাও ভাবছে ঠিক আছে চেঞ্জ আসবে, ভালো চেঞ্জই আসবে। বাটারফ্লাই সবসময় ভালো চেঞ্জই আনে, তো তোমাদের ভালো চেঞ্জ আসবে। তো সেখানে যাই হোক না কেন ভালো হবে, এটাই ভাবো, সেটাই ম্যানিফেস্ট করো, দেখবে যা কিছু হচ্ছে সব ভালোর জন্যই হচ্ছে, তার মধ্যে কোনো কিছু খারাপ নেই। তোমার পার্টনার এটাই ভাবছে, একটা ছোট্ট প্রজাপতি, তাকে যদি এত স্ট্রাগল করতে হয় তাহলে তো আমরা মানুষের জীবন, তো অতি অবশ্যই অনেক স্ট্রাগল বেশি। কেননা একটা জিনিস সবসময় মাথায় রাখবে, কাঁটা যখন বেঁধে যন্ত্রণা হয়, কাঁটা যখন তোলা হয় তখনও যন্ত্রণা হয়, শুধু চিন্তা ভাবনার তফাৎ ঘটে যায়। কাঁটা যখন বেঁধে তখন আমরা ভাবি যদি বিষিয়ে যায় তাহলে কি হবে, আরো টেনশন হয়। কাঁটা যখন ওঠানো হয় তখন কি মনে হয়, একবার কষ্ট হয়ে যদি কাঁটাটা বেরিয়ে যায় তাহলে আমার আর কিছু খারাপ হবে। যন্ত্রণা দুটোই হলো, দুটো আমাকেই সহ্য হতে হলো, কেননা আমার ওটা কর্মফল, আমাকেই ভোগ করতে হবে। কিন্তু কর্মফল হিসেবে যেমন কাঁটা বিঁধলো, আবার যদি ভালো কর্ম থাকে তো কেউ কাঁটা তোলার লোকও এলো, সে তার মতন চেষ্টা করলো। দুটো যন্ত্রণা আমি সহ্য করলাম, কারণ এটা আমার কর্মফলই তো ছিল, সহ্য তো আমাকেই করতে হবে। কিন্তু ওই যে রিলিফ পেলাম, সেটাও আমার ভালো কর্মফল কিছু ছিল, তাই জন্য রিলিফ পেলাম। তো লড়াই আমাদের, আমাদেরকেই লড়তে হবে, আমার লড়াই কেউ লড়ে দেবে না, তোমার লড়াইও কেউ লড়ে দেবে না। হ্যাঁ, যেটা আমরা করতে পারি একটু সাপোর্ট করতে পারি, একে অপরকে পাশে থাকতে পারি, এবং সেটুকুই আমরা চাই। তো তোমরাও সেরকম চাও, তোমার পার্টনারের কোথাও একটা কনফিডেন্স আছে তোমাদের সম্পর্কতে, সম্পর্কতে একটা কনফিডেন্স থাকা উচিত, ওভার কনফিডেন্স বলছি না, যে ঠিক আছে কনফিডেন্স একটা থাকা উচিত। তোমাদের সেই কনফিডেন্সটা আছে, যেটা তোমরা জানো যে সব ঠিক হয়ে যাবে, আর সেটাই তো হওয়া উচিত।
খুব শীঘ্রই তোমরা কিছু মেসেজ রিসিভ করবে, খুব শীঘ্রই। যারা এই মুহূর্তে দেখছো রিডিং, তাদের পার্টনার কিছু না কিছু মেসেজ পাঠাবে। অ্যাকচুয়ালি তোমরা দুজনেই খুব উদ্গ্রীব হয়ে আছো, কেউ এখন কার সাথে কথা বলবে, কোথাও বেড়াতে যাবে, বা কি যেহেতু ভালো ভালো দিনগুলো যাচ্ছে, তোমরা চাইছো একে অপরের সঙ্গে সময় কাটাতে, বেড়াতে যেতে, যেগুলো খুব স্বাভাবিক। তাই জন্য তোমরা একটু অস্থির হয়ে আছো। তো সেখানেও একটা কথাই বলবো যে তোমরা হার্ট ব্রেক সিচুয়েশন থেকে বেরিয়ে এসো। খুব শীঘ্রই তোমাদের জীবনে ভালো কিছু পরিবর্তন আসবে, যে পরিবর্তনটা তোমাদের অনেক কিছু ভালো দিয়ে যাবে। মেসেজ আদান প্রদান হবে, কথাবার্তা হবে, যেরকম সম্পর্কটা যেখানে তোমরা রেখে গেছিলে তার থেকে অনেক ভালো কিছু গিয়ে পাবে। তার সঙ্গে সম্পর্কে কথা বলছি, কিন্তু সম্পর্কটা হয়তো অনেকটা উন্নতি হয়েছে কেন মনে মনে। তো তোমাদের এখানে শুধু থ্রি ডি না, ফিফটিতেও তোমরা যুক্ত। আর সেখানে তোমাদের চিন্তা ভাবনা খুব স্পষ্ট যে সব ঠিক হয়ে যাবে, এটা আমাদের হতেই থাকে। কেননা তোমরা চাও তো সম্পর্ক ঠিক হোক। আবার তোমরা একে অপরের থেকে দূরে থাকলে তখন সত্যি মন থেকে কষ্ট পাও। আসলে লোক দেখানো কষ্ট আর মন থেকে কষ্টের মধ্যে আকাশ পাতাল তফাৎ আছে, সেটা শুধুমাত্র ফিল করা যায়। তোমরা ফিল করো একে অপরের দুঃখ, তার জন্যই হয়তো এরকম মেসেজ দেওয়া নেওয়া করছো। তার সাথে এটাই বলবো যে প্লিজ সেলফ কেয়ার করো, সেলফ লাভ করো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করো, শেয়ার করো। সবাই ভালো থাকবো। আজ এই পর্যন্ত, নমস্কার।